আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বাইবিটের দুইটি অফার শেয়ার করব আপনাদের সাথে। এই দুইটি অফারে আপনারা পার্টিসিপেট করলে সত্তর ডলারের মতন আপনাদের কিন্তু প্রফিটের সুযোগ থাকবে। একটি অফার হচ্ছে দেখেন স্পেস অফার, যেটা থেকে আপনারা পাবেন চল্লিশ ডলারের মতন, যেটা পঞ্চাশ হাজার লাকি উইনারকে পেমেন্ট করবে। তাছাড়াও আরেকটি অফার হচ্ছে সেটা বাবল অফার, সেটা থেকে তিরিশ ডলারের মতন প্রফিট করতে পারবেন। সর্বমোট আজকে যে দুইটি অফার শেয়ার করব, দুইটি অফার মিলে সত্তর ডলারের মতন আপনাদের কিন্তু প্রফিট হবে। ওকে, তো চলুন আর বেশি কথা বলবো না, কিভাবে পার্টিসিপেট করবেন অফারগুলোতে সেটা দেখাই দিব এই ভিডিওতে। জাস্ট ধৈর্য সহকারে ইন পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো তার আগে আপনাদের কাছে ভাই একটি রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে অনলি একশো প্লাস লাইক এম আপনারা প্রত্যেককে ভাই কমপ্লিট করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা প্রত্যেকে লাইক বাটনে একটা হিট করবেন, কেউ কিপটামো করবেন না। এবং সকল ধরনের অফারের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। যারা জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, তো এখন চলুন কিভাবে পার্টিসিপেট করবেন এই অফারগুলোতে সেগুলো দেখাই দিচ্ছি। তো সেজন্য আপনারা কি করবেন, সরাসরি আপনারা আপনাদের bybit অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওকে, আমি ওপেন করে নিচ্ছি, যাদের bybit অ্যাকাউন্ট রয়েছে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন তারপরে কি করবেন, এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। আর যাদের bybit অ্যাকাউন্ট নাই তারা আপনারা জাস্ট নতুন অ্যাকাউন্ট করে কেওয়াইসি করে নেবেন, ঠিক আছে। দেন এখান থেকে আসার পরে নিচে আসবেন, আমি যেভাবে দেখা দিচ্ছি জাস্ট একটু ফলো করবেন বিষয়টা। এখানে ক্লিক করবেন airdrop hunt. ওকে, তো দেখেন airdrop হান্টে আসার পরে এখানে অনেকগুলো অফার অনগোয়িং রয়েছে। তার মধ্যে আমি যে দুইটি অফার আপনাদের সাথে দেখাবো এই ভিডিওতে, সেটি হচ্ছে দেখেন এই যে বাবল অফার যেটা বললাম, এবং দেখেন এসপিইসি ইভেন্টের অফার। এই দুইটা ইভেন্ট মিলে সত্তর ডলার পাওয়ার কিন্তু আপনাদের চান্স থাকবে। ওকে, তো চলুন স্টেপ বাই স্টেপ এখন আমি আপনাদেরকে এক দেখা দিচ্ছি। প্রথমে আমি দেখাই দেবো কোনটা, এই যে এই অফারটা, ঠিক আছে, স্পেস, যেটা এটা বড় একটি অফার, চল্লিশ ডলার, চারটি টোকেনের ভ্যালু কিন্তু চল্লিশ ডলার করে পাবেন। তো এই জায়গায় ক্লিক করবেন ফার্স্ট অফ অল জয়েন নাওতে। তো জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পরে জয়েন কিভাবে করবেন সেটাই দেখাই দিচ্ছি, একটু মনোযোগ দিবেন ভিডিওটিতে। তো এখান থেকে দেখেন আপনাদের কি করবেন, ফার্স্ট অফ অল আপনাকে রেজিস্টার করতে বলবে, ঠিক আছে। যখন রেজিস্টার করতে বলবে আপনারা রেজিস্টার করে নেবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে, অন্য একটা ইভেন্টে ক্লিক করে দেই, যেমন এই একটা ইভেন্ট আছে, এটাতে ক্লিক করে দেই। এই যে দেখেন এরকম রেজিস্টার করতে বলবে। তো রেজিস্টারে ক্লিক করলে আপনার রেজিস্টার সাকসেস হয়ে যাবে। তো আমার রেজিস্টার করা ছিল বিদায় আমি দেখাইতে পারলাম না, তাই একটাতে দেখাই দিলাম। দেন এখন আপনারা কি এইটাতে ক্লিক করবেন, এই যে স্পেস অফারটিতে। তারপরে দেখেন এখানে তো বলে দিয়েছে অফারটি দেখেন বারো দিন থাকবে, এর মধ্যে অফারটি আপনারা টাস্ক কমপ্লিট করতে পারবেন। অনলি পঞ্চাশ হাজার পার্টিসিপেন্টকে দেখেন চারটি করে টোকেন দেবে, এক একটা ভ্যালু কিন্তু দশ ডলার করে রয়েছে, ঠিক আছে, দেখতে পারবেন। তো রেজিস্টার যখন করে নেবেন তারপর আপনাদের এরকম অপশন আসবে। দেখেন এখান থেকে আপনারা কী করবেন, তাদের টুইটার, টেলিগ্রাম, কয়েক টুইট এগুলো করে দিতে হবে। দেন তারপরে এখানে টাস্কটা হচ্ছে, এখানে দেখেন যে একশো ডলার ডিপোজিট করতে হবে, এটা মাস্ট, ঠিক আছে, আপনাদের ডিপোজিট করতে হবে। আর যদি আপনাদের এই টাস্কটা কমপ্লিট করা থাকে, ধরে নেন অনেকেই একটু আগে ডিপোজিট করছে, অনেকেরই হয়তো বা টাস্ক কমপ্লিট হয়ে আছে, টাস্ক কমপ্লিট করে থাকলে আর ডিপোজিট করা লাগবে না, ঠিক আছে। মনোযোগ সহকারে কথাটা শুনবেন, যাদের টাস্ক এখানে কমপ্লিট থাকবে তাদের আর ডিপোজিট করা লাগবে না। আর যদি টাস্ক কমপ্লিট না থাকে তাহলে অবশ্যই একশো ডলার প্লাস আপনাকে ডিপোজিট করে নিতে হবে। দেন তারপরে কি করতে হবে, এই যে স্পেস টোকেনের সাথে একশো ডলারের ভলিউম করতে হবে, ঠিক আছে। দেখেন আমার ভলিউম নাই, ভলিউম করতে হবে। দেন তারপরে এখানে এসে এই ফর্মটি সাবমিট করতে হবে, ঠিক আছে। এই হলো টোটাল রুলস। এখন আমি আপনাদেরকে এ টু জেড বিষয়টা দেখা দিচ্ছি। তো যাদের ডলার রয়েছে ডিপোজিট টাস্কটা কমপ্লিট করার জন্য ফার্স্ট অফ অল এখানে ডিপোজিটে ক্লিক করবেন, ওকে। এই জায়গায় ডিপোজিট থাকবে, ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করলে আপনাকে ডিপোজিট করতে বলবে। আপনারা ইউএসডিটি বিপ টোয়েন্টি অর্থাৎ বিপ টোয়েন্টি নেটওয়ার্কের আপনারা ইউএসডিটি ডিপোজিট করবেন, বাইন্যান্স থেকে হোক বা যেই জায়গায় হোক আপনারা ইউএসডিটি ডিপোজিট করবেন একশো ডলার, যেটা আমি ডিপোজিট করে নিয়েছি, ওকে। তো আপনার যখন ডিপোজিট করা হয়ে যাবে তারপর আপনারা কি করবেন, টুইটারগুলো ফলো করবেন। এখানে ক্লিক করলে ফলো করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে ফলো করে নেবেন। তারপরে দেখেন এখানে কয়েক টুইট করতে হবে, কয়েক টুইট পোস্ট এবং পোস্টের সাথে কমেন্ট করতে হবে। তো আমি দেখা দিচ্ছি, এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। তো আপনাদের দেখেন এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। তো পোস্টে আসার পরে কি করবেন, আপনাদের এই যে বললাম তো প্রথমে এই এগুলো ফলো করে নেবেন। তারপরে কয়েক টুইট করার জন্য এখানে আপনারা লাইক করে দেবেন, তারপরে রিটুইট করে দেবেন, তারপরে এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে কয়েকটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে একটা কিছু লিখে দেবেন, গুড গুড প্রজেক্ট এরকম কিছু একটা লিখে দেবেন, ঠিক আছে, বা সম্পর্কে কিছু লিখে দেবেন। দেওয়ার পরে এখান থেকে রিপোস্টে ক্লিক করে দেবেন উপরে। তো যেটা রিপোস্ট হয়ে গেলো সেটা এখন আপনারা কপি করবেন সেই লিঙ্কটা প্রোফাইল থেকে। এই দেখেন এটা কপি হয়ে গেছে। আমি প্রোফাইলে টুইটারের প্রোফাইলে গিয়ে আপনারা জাস্ট এখানে শেয়ারে ক্লিক করবেন, দেন কপি করবেন এটা, ওকে। দেন তারপরে এখন কি করতে হবে, আপনারা এখানে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে আপনাকে ট্রেড করতে বলছে, এই ট্রেড ভলিউমটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো ট্রেড করার জন্য আপনারা এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে দেখবেন আপনাকে ট্রেড অপশানে নিয়ে চলে যাবে। দেন এখান থেকে আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে ভলিউম করতে হবে। আর আপনাদের অনেকেরই হয়তো বা যে ডলারটা ডিপোজিট করলে সেটা ট্রেডিংয়ে থাকবে না, অনেকেরই থাকবে না হয়তো বা। এই যে এই জায়গায় যদি আপনাদের ফান্ডিংয়ে থাকে তাহলে আপনাকে এই জায়গায় আনফিল্ড ট্রেডিং একটা অপশন থাকতে পারে যাদের নতুন অ্যাকাউন্ট, আর যাদের স্পট থাকবে স্পট, ঠিক আছে। তো এই জায়গায় ট্রান্সফার করে নিয়ে আসতে হবে ডলারটি। এই সেই জন্য আপনারা ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে ডিপোজিট উপরে ফান্ডিং রাখবেন, আর নিচে মনে করেন স্পট অ্যাকাউন্ট বা আনফিল্ড এই যে কোনো একটা থাকবে আপনাদের। দেন এখান থেকে আপনাদের ইউএসডিটি দিয়ে আপনারা এখানে ম্যাক্স করে ট্রান্সফার কনফার্ম করে দেবেন, তাহলে ট্রান্সফার হয়ে আসবে এখানে স্পটে, ঠিক আছে।
তারপরে এই জায়গায় আপনারা ট্রেড করতে হবে। তো আপনারা যেভাবে ট্রেড করেন সেভাবেই এই জায়গায় এসে ট্রেড করবেন, অথবা আপনারা সরাসরি ট্রেডিং অপশনে সার্চ করে আপনারা এই যে দেখেন এসপিইসি ইউএসডিটির সাথে ট্রেড করবেন। দেখবেন এক একটা টোকেনের ভ্যালু দশ ডলার করে, সো চারটি করে টোকেন উইন হবেন, পঞ্চাশ হাজার জনকে দিবে। তো এখান থেকে আপনারা জাস্ট এটা এখানে ক্লিক করবেন ট্রেড করার জন্য। আমি মার্কেট করে দিলাম, দেন এখান থেকে একশো পার্সেন্ট টেনে দেবেন, দেওয়ার পরে বাই করে দেবেন, দেন সঙ্গে সঙ্গে আপনারা সেল করে দেবেন, এতটুকুই কাজ। ওকে, দেন আমি সঙ্গে সঙ্গে সেল করে দিলাম, ঠিক আছে। দেন এই কাজটা আমরা কমপ্লিট হয়ে গেল। এখন কি করবেন, আপনারা সেমভাবে এই জায়গায় আসবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে অ্যাডোব হান্টে আসবেন। অ্যাডোব হান্টে আসার পরে আপনারা এখান থেকে এই যে যেটাতে কাজ ট্রেড করলেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এটা রিফ্রেশ দিবেন, ট্রেড যে করলেন এটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে আপনার কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো এক দুই মিনিট পর দেখবেন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, অথবা উপরে যে রিফ্রেশ পাবেন, রিফ্রেশ অপশানে ক্লিক করলেই হয়ে যাবে এক আধ মিনিট পর। তো এটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, এখন ছয় নাম্বার যে টাস্কটা রয়েছে এটা আপনাকে ফিল আপ করতে হবে, সেজন্য আপনারা এখানে ক্লিক করবেন। দেন তারপরে আপনাকে যে টুইট করলেন সেটা রিটুইট লিঙ্কটি কপি করতে বলছিলাম, সেটা এখানে পেস্ট করবেন। আমি এখানে পেস্ট করে দিলাম। দেন তারপরে এখানে আপনাকে বলছে আপনি যে টুইটার দিয়ে রিটুইট করলেন না, সেইটার আপনাদের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। প্রোফাইল লিঙ্ক বা ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি টুইটারে যাবেন, যাওয়ার পরে উপরে যে প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। দেন এখান থেকে উপরে দেখবেন শেয়ার একটা অপশান পাচ্ছেন, এই যে উপরে ক্লিক করবেন, উপরে এখান থেকে ক্লিক করে শেয়ারে ক্লিক করে কপি করে নেবেন। ওকে, তো আমি এটা কপি করে নিলাম। তো যখন আপনার ফর্মটা সাবমিট করা হয়ে যাবে তখন আপনার কিন্তু কাজ এখানে কমপ্লিট। সো আপনি মানে উইন হইলে এখান থেকে আপনারা চারটি করে টোকেন পাবেন, যার ভ্যালু চল্লিশ ডলার, ঠিক আছে। তো এই টাস্কটা তো আপনার কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখেন পঞ্চাশ হাজার কিন্তু উইনারকে দেবে, সো হিউজ পরিমাণের। তো আপনারা জয়েন করে নেবেন। এটা একটা গেল। আর দ্বিতীয়টা হচ্ছে সেম কাজ, একই বাবুল অফার, এই বাবল টোকেন পাবেন এখান থেকে, এটাতে পাবেন তিরিশ ডলারের মতন। সেখানে ক্লিক করবেন, সেম অফার, একেবারেই সেম অফার, সেমভাবে কাজ। সো এইটাও সেম তেরো দিন টাইম রয়েছে। এখানে দিবে হলো দশ হাজার জনকে, দেখেন চার হাজার তিনশো বাবল টোকেন দিবে, যার ভ্যালু হচ্ছে আপনাদের প্রায় তিরিশ ডলারের মতো। ওকে, সেম টাস্ক, আপনারা যে টুইটার, টেলিগ্রাম এগুলো কয়েক টুইট কমপ্লিট করবেন। তারপরে এখান থেকে যে দেখেন ডিপোজিট টাস্ক কমপ্লিট থেকে যাবে। জাস্ট এখানে আপনারা কি করবেন, ট্রেড করবেন বাবল এই টোকেনের সাথে একশো ডলারের, ঠিক আছে। দেন তারপরে এই যে ডিসকর্ড লিঙ্কটা রয়েছে না, এটা জাস্ট আপনারা এই যে একটু চেপে ধরবেন, চেপে দেওয়ার পরে ডিসকর্ড ওপেন করতে বলবে, ডিসকর্ডটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা দেখাই দিচ্ছি, আমার ডিপোজিট টাস্ক দেখেন কমপ্লিট আছে, আমি জাস্ট এখন ট্রেডটা দেখাই দিচ্ছি। সো এখানে ট্রেড অপশানে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এই যে বাবল টোকেনের সাথে আপনাকে ট্রেড করতে হবে। সো দেখেন আমি এখানে সেমভাবে আপনারা এখানে মার্কেট করে দিবেন, ঠিক আছে।
দেন এখান থেকে আমি জাস্ট বাই অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন সরাসরি উপরে এখন সেল অপশানে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে একশো পার্সেন্ট করে সঙ্গে সঙ্গে আপনারা সেল করে দেবেন। তারপরে এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা এখানে বাই সঙ্গে সঙ্গে মার্কেট সিলেক্ট করে দিয়ে বাই আর সেল করে দেবেন, যাতে লস না হয় খুব, ওকে। তো এই টাস্কটা তো যখন এটা হয়ে গেল, এখন সেমভাবে আপনারা এখান থেকে আবার ওই যে airdrop হান্টে যাবেন, এখান থেকে ক্লিক করে দেন এখান থেকে না আসার পরে এই যে এখানে ক্লিক করে দেবেন। তারপরে নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন এটা আপনারা রিফ্রেশ দেবেন, এক আধ মিনিটের মধ্যে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এইটা আপনার এই ছয় নম্বর টাস্কটা এখানে আপনাকে জয়েন করতে হবে ডিসকর্ডে, ঠিক আছে। তো আমি ডিসকর্ডে এই যে একে চেপে ধরবেন, এভাবে চেপে ধরলে এরকম অপশন আসবে। তো যাদের ডিসকর্ড আছে ডিসকর্ড সরাসরি ওপেন হবে, আর যদি না থাকে তাহলে আপনারা ডিসকর্ড অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নেবেন। নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে দেখেন আমি ডিসকর্ড ওপেন করে নিলাম। এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইট বলবে, অ্যাকসেপ্ট ইনভাইটেতে ক্লিক করে আপনারা জাস্ট জয়েন করবেন। এরকম অপশন যদি আসে আপনারা জাস্ট এখান থেকে তীর আইকনটাতে ক্লিক করে দিবেন, নিচের দিকে এসে জাস্ট একটাতে ক্লিক করে কমপ্লিট করে দেবেন। তারপরে এখান থেকে সলভ ক্যাপচাতে ক্লিক করে ক্যাপচা সলভ করে দেবেন। এখানে যে এগুলো যেগুলো রয়েছে যা লেখা আছে এগুলো আপনারা এই যে গেট অ্যান্সারে এখানে ক্লিক করে দেবেন। তো অথরাইজ দিয়ে দিলে আপনারা জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের চ্যানেলে কিন্তু জয়েন করা হয়ে যাবে। দেন তারপরে কি করবেন, এই যে নিচে দেখবেন একটা প্রোফাইল অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার ইউজার নেম দেখতে পারবেন। এই যে ইউজার নেমটা আপনার লাগবে, ঠিক আছে। দেখেন এই ইউজার নেমটা লাগবে। তো ডিসকর্ডে জয়েন হওয়ার পরে ইউজার নেম নিয়ে নিলেন, নেওয়ার পরে এখন কি করবেন, আর উপরে তো অবশ্যই আপনারা এগুলো ফলো করে নিয়েছেন, লাইক রিটুইট এগুলো দিয়ে দিয়েছেন, এই কয়েক টুইট লিঙ্কটা নিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এইরকম পোস্টটাতে আপনাকে লাইক রিটুইট তো দিয়ে দিলেন, তারপরে কয়েক টুইট যখন করতে বলবে সেমভাবে যেটা দেখাই দিলাম, কয়েক টুইটে ক্লিক করে একটা এখানে লিখে দেবেন, দিয়ে তারপরে রিপোস্ট করে দেবেন। তারপরে আপনারা যে রিপোস্ট করলেন সেটা আপনাদের প্রোফাইল থেকে গিয়ে কপি করে নেবেন, যেভাবে আপনারা প্রোফাইল লিঙ্ক কপি করবেন সেভাবে, ঠিক আছে। তারপরে কপি করা হয়ে গেলে, রিটুইট লিঙ্ক কপি করা হয়ে গেলে নিচে আসেন, আসার পরে ছয় নম্বর টাস্কে এখন এখানে ক্লিক করবেন। আর অবশ্যই তো এখানে ডিসকর্ডে জয়েন করে নিলেন, তারপরে এখানে ক্লিক করবেন, আপনারা যে রিটুইট করলেন সেটার লিঙ্কটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। তারপর আপনার প্রোফাইল লিঙ্ক, টুইটারের প্রোফাইল লিঙ্কটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। দেন তারপরে আপনারা যে জয়েন করলেন ডিসকর্ডে সেটার ইউজার নেমটা এখানে দেবেন, যেটা বললাম, ওকে। দেওয়ার পরে এই যে এখানে অপশন রয়েছে, এখানে আপনারা কমপ্লিট অর্থাৎ সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার জয়েন করা হয়ে যাবে। তো সাবমিট করা হয়ে গেলে আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। Then get a chance to win চার হাজার তিনশো বাবল, অর্থাৎ উইন হলে এখান থেকে চার হাজার তিনশো বাবল টোকেন পেয়ে যাবেন। সো এই দুইটা অফারে জয়েন করেন, আশা করি এখান থেকে আপনারা উইন হলে ভালো একটা রিওয়ার্ড পাবেন। এই দুইটা মিলে সত্তর ডলারের কিন্তু ক্যাম্পেইন, ঠিক আছে। সেরকম ফি যাবে না, জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে আপনারা জয়েনটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো একটা রিওয়ার্ডের চান্স থাকবে এখান থেকে, ওকে।
তো আপনাদের জয়েন করতে যদি তারপরেও কোনো প্রবলেম হয়, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এই যে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধানগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।